আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার নাম আর পরিচয়টা দেন ভাই।
জি, আমার নাম মোহাম্মদ আলামিন মিয়া, আমার বাড়ি হচ্ছে জলসুখা, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ।
জি, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ। আমরা এটা কোন হাওরে দাঁড়ায় আছি ভাই?
এটা হচ্ছে গুজাদুরি বলে।
গোজাদুরি হাওর।
জি জি, গুজাদুরি হয়।
তো আমরা যে জমিতে আছি আপনারা সবাই দেখতেছেন, যারা দর্শক ভাই আছেন এবং অন্যান্য জায়গা থেকে যারা দেখতেছেন, এটা কি ধান?
এটা হচ্ছে ব্রাক ওয়ান ধান।
ব্র্যাক ওয়ান, আমন মৌসুমে ব্র্যাক ওয়ান।
জি জি
এই খ্যাতটা কার? এটা তো চেয়ারম্যান সাহেবের খ্যাত, তাই তো?
জি, এটা বর্তমান চেয়ারম্যান সাহেবের ক্ষেত জলসুখা।
বর্তমান চেয়ারম্যান সাহেবের খ্যাত।
জি,
উনি কয় কার জমিতে করছে ভাই এই ব্র্যাক ওয়ান?
এটা উনি দশ কেজি জমিতে করছে।
দশ কার জমিতে করছে। তাতে আলামিন ভাই, আপনি একজন মাস্টার হিসেবে কি বুঝতেছেন, এই ধান কি করা যাবে?
জি, ধানটা করা যাবে, এটা অনেক ভালো ফসল হবে আমি দেখতেছি।
কেমনে বুঝতেছেন ভালো ফসল হয়েছে?
এটা অনেক ভালো ফসল হবে, বিশ থেকে পঁচিশ মণ হবে কেড়ে।
বিশ থেকে পঁচিশ মণ হবে।
জি,
মানে কারণ কি, কি কারণে হবে বেশি?
এটা ধানের মাটিটা আসলে অনেক বড় দিতেছে যে অন্য অন্য ধান থেকে।
মাটি, জি, অন্য অন্য ধান থেকে।
জি
আর উপরের যে পাতা, বিষ পাতাটা আপনারা অনেকে হয়তো বা খেয়াল করতেছেন, খুব সুন্দর সবুজ আছে।
জি।